ওম শান্তি আজকের তারিখ হলো সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মধুবান আজকের মুরলীতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা এসেছ বাবার কাছে হেলথ ওয়েলথ হ্যাপিনেসের অবিনাশী উত্তরাধিকার নিতে ঈশ্বরীয় মতানুসারে চললেই বাবার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয় তো বাবা বলেছেন যে মিষ্টি বাচ্চারা তোমরা এসেছো বাবার কাছে হেলথ ওয়েলথ হ্যাপিনেসের অবিনাশী উত্তরাধিকার নিতে ঈশ্বরের মতানুসারে চললেই বাবার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয় প্রশ্ন বাবা সহ বাচ্চাদের জিত কলুষিত চিন্তাকে জয় করবার কোন যুক্তি বলে দিয়েছেন উত্তর বিকল্প জিত হওয়ার জন্য নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো তো বলেছেন যে জিত হওয়ার জন্য নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো শরীর দেখলে বিকল্প চিন্তা আসে তাই ভ্রুকুটিতে আত্মা ভাইকে দেখো পবিত্র হতে হলে এই দৃষ্টি পাকা মজবুত রাখো নিরন্তর পতীত পাবন বাবাকে স্মরণ কর স্মরণের দ্বারাই মরচে দূর হবে খুশির পারদ উর্ধ্বে থাকবে এবং বিকল্পের উপরে বিজয় প্রাপ্ত করে নেবে মশান্তি শিব ভগবানুবাজ নিজের শালগ্রামদের উদ্দেশ্যে শিব ভগবানুবাজ সুতরাং শরীর নিশ্চয়ই থাকবে তবেই বাজ বাণী কথা হবে বলার জন্য অবশ্যই মুখের প্রয়োজন তো শোনার জন্যে অবশ্যই কানের দরকার আত্মার কান মুখ চাই এখন বাচ্চারা তোমাদের ঈশ্বরীয় মতানুসারে মতামত প্রাপ্ত হচ্ছে যাকে রামের মত বলা হয় অন্যরা রয়েছে রাবণের মত অনুসারে ঈশ্বরীয় মত এবং আসুরি মত ঈশ্বরীয় মত অর্ধকল্প চলে বাবা ঈশ্বরীয় মত দিয়ে তোমাদের দেবতাই পরিণত করেন তারপরে সত্যযুক্ত সেই মত চলে সেখানে জন্ম ও কম হয় কারণ সবাই যোগী এবং দ্বাপর গলি যোগে থাকে রাবণের মত এখানে জন্ম অনেক হয় কারণ সবাই ভোগী তাই আয়ু কম হয় অনেক সম্প্রদায় হয়ে যায় এবং অনেক অনেক দুঃখে থাকে রামের মতানুসারে যারা চলে তারাও রাবণের মত অনুযায়ী চলা মানুষের সাথে মিলে যায় তখন সম্পূর্ণ দুনিয়া রাবণ মতের হয়ে যায় সেই সময় বাবা এসে সবাইকে রামের মত প্রদান করেন সত্যযুগে হয় রামের মত ঈশ্বরীয় মত সেই সময়কে বলা হয় স্বর্গ ঈশ্বরের মত প্রাপ্ত হলে স্বর্গের স্থাপনা হয়ে যায় অর্ধকল্পের জন্য সেই কল্প পূর্ণ হলে রাবণ রাজ্য হয় তাকে বলা হয় আশুরি মত এখন নিজেকে জিজ্ঞাসা করো আমরা আশুরি মত অনুযায়ী চলে কি করতাম ঈশ্বরী মতানুয মতানুযায়ী কি করছি পূর্বে নরকবাসী ছিলাম তারপরে স্বর্গবাসী হই শিবালয়ে এসে সত্যযুগ ত্রেতাকে শিবালয় বলা হয় যে নামের দ্বারা স্থাপন হয় সে নাম নিশ্চয় রাখা হবে অতএব ওটা হলো শিবালয় যেখানে দেবতারা বাস করেন রচয়িতা পিতা স্বয়ং তোমাদের এই কথা বুঝিয়ে বলেছেন কে রচনা করেন সেসব তোমরা বাচ্চারা বুঝেছ সম্পূর্ণ রচনা এই সময় তাকে আহ্বান করছে হে পতিত পাবন হে লিবারেটর রাবণের রাজ্য থেকে দুঃখ থেকে মুক্তি প্রদানকারী এখন তোমরা সুখের সন্ধান পেয়েছ তবে দুঃখ বুঝতে পারো তা না হলে অনেকে এই সময়কে দুঃখের সময় ভাবে না যেমন বাবা হলে নলেজফুল মনুষ্য সৃষ্টির বিচরূপ তোমরাও নলেজ ফুল হও বীজের মধ্যে বৃক্ষের নলেজ থাকে তাই না কিন্তু সেটা হলো জড় বস্তু যদি চৈতন্য চেতনা যুক্ত হতো তবে কথা বলতে পারত তোমরা হলে চৈতন্য বৃক্ষের অংশ তাই বৃক্ষকেও কেউ জানো বাবাকে বলা হয় মনুষ্য সৃষ্টির বীজ রোগ সৎ চিৎ আনন্দ স্বরূপ এই বৃক্ষের উৎপত্তি ও পালনা কীভাবে হয় সে কথা কেউ জানে না এমন নয় নতুন বৃক্ষ উৎপন্ন হয় এ কথাও বাবা বুঝিয়েছেন পুরনো বৃক্ষের মানুষ আহ্বান করে যে সে রাবণের হাত থেকে লিবারেট করো রাবণ এই সময় হল কারণ এই সময় হলো রাবণ রাজ্য মানুষ না রচয়িতাকে জানে রান্নার রচনাকে বাবা নিজে বলেছেন আমি একবার ওই হেভেন তৈরি করি হেভেনের পরে আবার হেল তৈরি হয় রাবণের আগমনে তারা বাম মার্গে চলে যায় সত্যযুগে হেলথ ওয়েলথ হ্যাপিনেস সবই থাকে তোমরা এখানে এসেছো বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে হেলথ ওয়েলথ হ্যাপিনেসের কারণ স্বর্গে কখনো দুঃখ হয় না তোমাদের অন্তরে আছে যে আমরা কল্পকল্প পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষার্থ করি নামটাই কত সুন্দর অন্য কোনো যুগকে পুরুষোত্তম বলা হয় না অন্য কোনো যুগে তো সিঁড়ি নিচে নামা হয় বাবাকে আহ্বান করা হয় সমর্পণও করা হয় কিন্তু বাবা হবে আসবেন সে কথা জানা থাকে না যদিও আহ্বান করা হয় গডফাদার লিবারেট করো তা আমাদের গাইডও হও লিবারেটার হতে হলে অবশ্যই আসতে হবে তখন গাইড রূপে ফিরিয়ে নিতে যেতে হবে বাবা বাচ্চাদের বহুদিন পরে দেখে খুব খুশি হন উনি হলেন দেহের পিতা ইনি হলেন অসীম জগতের পিতা বাবা হলেন ক্রিয়েটার রচনা করে তারপর বাচ্চাদের লালন পালন করেন পুনর্জন্ম তো নিতে হয় কারণও দশটি কারো কারো দশটি কারো বারোটি সন্তান হয় কিন্তু সেসব হলো দেহের সীমিত সুখ যা হলো কাক বিষ্টা সমান সুখ তমপ্রধান হয়ে যায় তমপ্রধান স্থিতিতে সুখের মাত্রা খুবই কম থাকে তোমরা যত শতপ্রধান হও তত তখন অনেক সুখ ভোগ করো শতপ্রধান হওয়ার যুক্তি বাবা এসে বলেন বাবাকে অলমাইটি অথরিটি বলা হয় মানুষভাবে গয়ট হলেন আলমাইটি অথরিটি তিনি যা ইচ্ছে তা করতে পারেন মরা মানুষকে বাঁচাতে পারেন একবার কেউ লিখেছিল আপনি যদি ভগবান হন তো মরা মাছি বাঁচিয়ে দেখান বাচ্চারা এমন অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেন বাবা তোমাদেরকে শক্তি প্রদান করেন যার দ্বারা তোমরা রাবণের উপরে বিজয় প্রাপ্ত করো তোমরা বানর থেকে মন্দির তুল্য হয়ে যাও তারা যদিও কিসহ বানিয়ে দিয়েছে বাস্তবে তোমরা সবাই হলে সীতা ভক্তির প্রতিমূর্তি তোমাদের সবাইকে রাবণের হাত থেকে মুক্ত করা হয় রাবণের দ্বারা তোমরা কখনো সুখ প্রাপ্ত করতে পারো না এই সময় সবাই রাবণের জেলে বন্দি আছে রামের জেল বলা হবে না রাম আসেন রাবণের জেল থেকে মুক্ত করতে রাবণের দশটি মাথা দেখানো হয় তাকে কুড়িটি ভুজা দেখানো হয়েছে বাবা বুঝিয়েছেন যে পাঁচটি বিকার হল পুরুষের পাঁচটি ভিকার স্ত্রীর তাকে বলা হয় রাবণের রাজ্য বা পাঁচ ভিকার রূপী মায়ার রাজ্য এমন বলা হবে না এদের কাছে অনেক মায়া আছে মায়ার নেশা লেগে রয়েছে তা নয় ধনকে মায়া বলা হবে না ধনকে সম্পত্তি বলা হয় বাচ্চারা তোমরা সম্পত্তি ইত্যাদি অনেক প্রাপ্ত করো তোমাদের কিছু চাইবার দরকার নেই কারণ এই হলো পড়াশোনা পড়াশোনাতে কিছু চাইতে হয় কি টিচার যা পড়াবেন স্টুডেন্ট তাই পড়বে যে যত পড়বে ততই প্রাপ্তি করবে চাইবার কথা নেই এতে পবিত্রতাও চাই এক একটি শব্দ দেখো কত মূল্যবান পদ্মাপদম বাবাকে জানো স্মরণ করো বাবা পরিচয় দিয়েছেন যেমন আত্মা বিন্দুরূপ তেমনই আমিও হলাম বিন্দুরূপে আত্মা তিনি হলেন এবার প্রিয় শান্তি জ্ঞান পবিত্রতার সাগর এক এর হলো হলই মহিমা সবার নিজস্ব পজিশন আছে নাটকও তৈরি করা হয়েছে প্রতিটি কনায় কনায় ভগবান আছেন যারা নাটকটি দেখেছে তারা জানবে যারা মহাবীর বাচ্চা তাদেরকে তো বাবা বলেন তোমাদের যেখানে ইচ্ছে তোমরা যাও শুধুমাত্র সাক্ষী হয়ে দেখো দেখা উচিত এখন তোমরা বাচ্চারা রাম রাজ্য স্থাপন করে রাবণ রাজ্য সমাপ্তি করো এ হল অসীম জাগতিক কথা তারা লৌকিক কাহিনী তৈরি করে দিয়েছে তোমরা হলে শিব শক্তির সেনা শিব হলেন অলমাইটি তাই না শিবের কাছে শক্তি প্রাপ্ত করা শিবের সেনা হলে তোমরা তারা যদিও শিব সেনা নাম রেখেছে এবারে তোমাদের নাম কি রাখা হবে তোমাদের তো নাম রাখা আছে প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী শিবের তো সবাই সন্তান সম্পূর্ণ দুনিয়ার আত্মারা তারই সন্তান শিবের কাছে তোমরা শক্তি প্রাপ্ত করো শিব বাবা তোমাদের জ্ঞান শেখান যার দ্বারা তোমরা এতখানি শক্তি প্রাপ্ত করো যে অর্ধকল্প তোমরা সম্পূর্ণ বিশ্বে রাজত্ব করো এ হলো তোমাদের যোগ বলের শক্তি আর তাদের হলো বাহু বলের শক্তি ভারতের প্রাচীন রাজযোগের সুখ্যাতি আছে সবাই ভারতের প্রাচীন যোগ শিখতে চায় যার দ্বারা প্যারাডাইস স্থাপন হয়েছিল বলা হয় ক্রাইস্টের এত বছর পূর্বে প্যারাডাইস ছিল কীভাবে তৈরি হয়েছিল যোগের দ্বারা তোমরা হলে প্রবৃতি মার্গের সন্ন্যাসী তারা ঘর সংসার ত্যাগ করে জঙ্গলে চলে যায় ড্রামা অনুযায়ী প্রত্যেকের পাঠ আছে এত সূক্ষ্ম রূপে আত্মাকে কত পাট ভরা আছে একে প্রকৃতি বলা হবে বাবা তো হলেন এবার শক্তিবান গোল্ডেন এজেড এখন তোমরা তার কাছেই শক্তি প্রাপ্ত করছো এও ড্রামা এও নির্ধারণ রয়েছে এমন নয় হাজার সূর্যের চেয়েও তেজময়ী হলেন ঈশ্বর সে তো যার যেরকম ভাব অনুভূতি হয় তখন সেইভাবে ঈশ্বরের দর্শন করে চোখ লাল হয়ে যায় থামো আমি আর সহ্য করতে পারছি না বাবা বলেন সেসব হলো ভক্তিমার্গের সংস্কার এইসব তো হলো নলেজ এখানে পড়তে হবে বাবা হলেন টিচারও তিনি পড়াচ্ছেন আমাদের বলেন তোমাদের তমপ্রধান থেকে শত প্রধান হতে হবে বাবা বুঝিয়েছেন হিয়ার নয়ভেল সি নয়ভেল মানুষের জানা নেই এই কথাটি কে বলেছে প্রথমে বানরের চিত্র তৈরি করা হতো এখন মানুষের তৈরি হয় বাবাও নলিনী বচ্চির তৈরি করেছিলেন মানুষের মনে ভক্তির কত নেশা থাকে ভক্তির রাজ্য তাই না এখন হলো জ্ঞানের রাজ্য অনেক তফাত হয়ে যায় বাচ্চারা জানে যথাযথভাবে জ্ঞানের দ্বারা অনেক সুখের প্রাপ্তি হয় তারপরে ভক্তি থেকে নিচে নিচে নামা নামা হয় আমরা প্রথমে সত্যযুগে যাই তারপরে গতিতে মতো বারোশো পঞ্চাশ বছরে আত্মার দুটি কলা কম হয় চাঁদের দৃষ্টান্ত দেওয়া হয় চন্দ্রে গ্রহণ লাগে চন্দ্রের কলা কম হতে থাকে তারপরে ধীরে ধীরে কলা বৃদ্ধি পায় তখন ষোলো কলা সম্পন্ন হয় সে হলো অল্পকালের কথা এই হলো অসীম জগতের কথা এই সময় সবার উপরে রাহুর গ্রহণ লেগে আছে উঁচুর চেয়ে উঁচু হলেন বৃহস্পতির দশা নিচুর থেকে নিচু হল রাহুর দশা একেবারে দেউলিয়া করে দেয় বৃহস্পতির দশা লাগলে আমাদের উন্নতি হয় তার অসীম জগতের পিতাকে জানে না এবারে রাহুর দশা তো সবার উপরে সমান রয়েছে এই কথা তোমরা জানো অন্য কেউ জানে না রাহুর দশায় ইনসলভেন্ট কঙ্গাল করে দেয় বৃহস্পতির দশা সারভেন্ট করে ভারত খুব সারভেন্ট ছিল একটি ভারত ছিল সত্যযুগে রাম রাজ্য পবিত্র রাজ্য হয় যার মহিমা মন্ডন করা হয় অপবিত্র রাজ্যের মানুষ গায় আমি বাবা বলছেন যে অপবিত্র রাজ্যের মানুষ গায় আমি নির্গুণ আমার কোনো গুণ নেই এমন সংস্থাও তৈরি করা হয়েছে যার নাম নির্গুণ সংস্থা আর এই সম্পূর্ণ দুনিয়াটাই তো হলো নির্গুণ সংস্থা একজনের কথা তো নয় বাচ্চাদের সদা মহাত্মা বলা হয় তোমরা তবু বলো কোনো গুণ নেই এটা তো সম্পূর্ণ দুনিয়া যাতে কোনো গুণ না হওয়ার জন্য রাহুর দশা বসেছে এখন বাবা বলেছেন দান করে গ্রহণ মুক্ত হও এখন ফিরে যেতে হবে সবাইকে দেহসহ দেহে সব ধর্মকে ত্যাগ করো নিজেকে আত্মা নিশ্চয় করো তোমাদের এখন ফিরে যেতে হবে পবিত্র না হওয়ার জন্যে কেউ ফিরে যেতে পারে না এখন বাবা পবিত্র হওয়ার যুক্তি বলে দেন বেহদের বাবাকে স্মরণ করো অনেকে বলে বাবা আমরা ভুলে যাই বাবা বলেন মিষ্টি বাচ্চারা অতীত পাবন বাবাকে তোমরা ভুলে যাবে তো পবিত্র হবে কিভাবে। ভেবে চিনতে দেখো কি কথা বলছো পশু পাখিরাও কখনো এমন বলবে না যে আমরা বাবাকে ভুলে যাই তোমরা কি বলো আমি তোমাদের অসীম জগতের পিতা তোমরা এসে অসীম জগৎ প্রাপ্ত করতে নিরাকার বাবা সাকারে আসবেন তবে তো পড়াবেন এখন বাবা এনার মধ্যে প্রবেশ করেছেন ইনি হলেন দাদা দুই আত্মা এই ভ্রুকুটির মাঝখানে উপস্থিত আছেন তোমরা বলো বাপদাদা তো নিশ্চয়ই দুই আত্মা আছেন শিব বাবা ও ব্রহ্মার আত্মা তোমরা সবাই হলে প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী তোমরা নলেজ পেয়েছ যে আমরা হলাম ভাই ভাই তারপরে প্রজাপিতা ব্রহ্মার দ্বারা আমরা ভাই বোন হই এই স্মৃতি মজবুত হওয়া চাই কিন্তু বাবা দেখে যে ভাই বোনের মধ্যেও নাম রূপের আকর্ষণ থাকে অনেকের বিকল্প আসে সুন্দর শরীর দেখে বিকল্প আসে এখন বাবা বলেন নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টি দিয়ে দেখো আত্মারা সবাই হলো ব্রাদার্স ব্রাদার্স হলে পিতাও নিশ্চয়ই চায় সবার পিতা একজনই সবাই পিতাকে স্মরণ করে এখন বাবা বলেন শত হতে হবে তাই মামে কম স্মরণ করো যত স্মরণ করবে ততই মর্ছে দূর হবে খুশির পারদ উর্ধে থাকবে এবং আকৃষ্ট হতে থাকবে নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার আমরা সমস্ত আত্মারপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নাম্বার ঈশ্বরের পঠন পাঠনে সম্পূর্ণ মনোনিবেশ করে নিজেকে সম্পত্তিবান করতে হবে ঈশ্বরের পঠন পাঠনে সম্পূর্ণ মনোনিবেশ করে নিজেকে সম্পত্তিবান করতে হবে কোনো কিছু চাইবে না এক বাবার স্মরণে এবং পবিত্রতার ধারণার দ্বারা পদ্মা পদম প্রতি হতে হবে তো এক বাবার স্মরণে এবং পবিত্রতার ধারণার দ্বারা পদ্মাপদম্পতি হতে হবে তো রাহুর গ্রহণ থেকে মুক্ত হতে বিকারের দান করতে হবে রাহুর গ্রহণ থেকে মুক্ত হতে বিকারের দান করতে হবে হিয়ার রোয়েভেল যেসব বিষয়ের দ্বারা সিঁড়ি বেয়ে নিচে নামা হয় নির্গুণ বা গুণহীন হয় সেসব কথা বুদ্ধির দ্বারা ভুলে যেতে হবে বাবা বলছেন যেসব বিষয়ের দ্বারা সিরে বেয়ে নিচে নামা হয় নির্গুণ বা গুণহীন হয় সেসব কথা বুদ্ধি দ্বারা ভুলে যেতে হবে বরদান প্রথমে আপনির প্রথমে আপনির মন্ত্র দ্বারা সকলের সমান প্রাপ্তকারী নির্মাণ মহান ভব নির্মাণ তথা মহান ভব প্রথমে আপনির মন্ত্রের দ্বারা সকলের সমান প্রাপ্তকারী সমান প্রাপ্তকারী নির্মাণ তথা মহান ভব স্পষ্টীকরণ এই মহামন্ত্র সদা স্মরণে থাকে যে নির্মাণই হলো সর্বমহান তো বাবা যে মহামন্ত্রকে সবসময় স্মরণে থাকে যে নির্মাণই হলো সর্বমহান প্রথমে আপনি করাই হলো সকলের সমান প্রাপ্ত করা মহান হওয়ার এই মন্ত্র বরদান রূপে সদা সাথে রাখো বরদানের দ্বারাই সদা পালিত হয়ে উড়ে উড়ে লক্ষ্যে পৌঁছে যায় পৌঁছাতে হবে পরিশ্রম তখন করো যখন বরদানগুলিকে কাজে লাগাও না যদি বরদানের দ্বারা পালিত হতে থাকো বরদানগুলিকে কাজে লাগাতে থাকো তাহলে পরিশ্রম সমাপ্ত হয়ে যাবে সদা সফলতা আর সন্তুষ্টতার অনুভব করতে থাকবে তো তখন আমরা সফলতা আর সন্তুষ্টতার অনুভব করতে থাকব। স্লোগান চেহারার দ্বারা সেবা করার জন্য নিজের হাস্যময় রমণীর রমণীয় আর গম্ভীর স্বরূপ ইমার্জ করো চেহারার দ্বারা সেবা করার জন্য নিজের হাস্যময় রমণীয় আর গম্ভীর স্বরূপ ইমার্চ করো আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মল্লিক জন্য